আপনি কি জানেন মাংস রান্নার সময় ঠিক কখন নুন দিতে হয়? যদি না জানেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। শুক্রবার বাঙালি বাড়িতে একটু মাংস রান্না হবে না, এমনটা হতেই পারে না। মুরগি, গরু, খাসির মাংস রান্নার সময় নুন কম বেশি হলেই মাটি। মাংসে কখন নুন দিতে হয় এই উত্তর অনেকেরই অজানা। কেউ বলেন ম্যারিনেটের সময় দিতে হয়, কারো মতো কষানোর পর, কেউ আবার সব করে শেষে নুন দিতে বলে। কিন্তু কখন নুন দিলে রান্নার স্বাদ একেবারে মুখে লেগে থাকবে সেটা জানেন কি? অনেক বড় বড় রাঁধুনিও এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবেন না। বিশেষ করে খাসির মাংস রান্নার সময় কয়েকটি পদ্ধতি মেনে চললে রান্নাটা অপূর্ব স্বাদের হয়। যে কোনো রান্নায় স্বাদ আনে নুন, কিন্তু মাংস রান্নার সময় যখন তখন নুন দিলে রান্নার স্বাদ নষ্ট হতে পারে। বিখ্যাত সব শেফরা বলেন, খাসির মাংস যখন ষাট শতাংশ মতো সেদ্ধ হয়ে এসেছে ঠিক তখনই মাংসে নুন দিতে হবে। তা না হলে মাংসের ভিতরে নুন ঢুকবে না। যদি প্রেসার কুকারে রান্না করেন তবে মাংস কষিয়ে নুন দিয়ে তারপর সিটির জন্য বন্ধ করুন। গরুর মাংস যখন চল্লিশ শতাংশ মতো সেদ্ধ হয়ে এসেছে ঠিক তখনই মাংসে নুন দিতে হবে, কারণ গরুর মাংস সেদ্ধ করতে একটু বেশি সময় লাগে। এ সময় নুন দিলে নুন ঢুকবে এবং স্বাদ হবে ফাটাফাটি। যদি প্রেসার কুকারে রান্না করেন তবে মাংস কষিয়ে নুন দিয়ে তারপর সিটির জন্য বন্ধ করুন। মুরগির মাংস যখন সেদ্ধ করবেন ঠিক তখনই মাংসে নুন দিতে হবে, কারণ মুরগির মাংস সেদ্ধ করতে বেশি সময় লাগে না। এ সময় নুন দিলে নুন ঢুকবে এবং স্বাদ হবে ফাটাফাটি। যদি প্রেসার কুকারে রান্না করেন তাহলে সব কিছু একসাথে মিশিয়ে দিয়ে তারপর সিটির জন্য বন্ধ করুন। বোনাস টিপস: যে কোনো মাংস রান্নার সময় নুন দিয়ে হালকা গরম পানি ছিটিয়ে দিতে হবে, এতে করে মাংসের স্বাদ হবে ফাটাফাটি। যে কোনো মাংসের ঝোলের জন্য অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার ভিডিও থেকে একটু উপকার পান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।